মধ্যরাতে এগারোটা থেকে দেড়টার মধ্যে আছড়ে পড়তে চলেছে সাইক্লোন রিমেল। ইতিমধ্যে উপকূলের জেলাগুলিতে প্রবল বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। সাইক্লোন রিমেলের অবস্থান সম্পর্কে সাংবাদিক বৈঠক করেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রিমেলের অবস্থান স্পষ্ট করেন। তীব্র ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উত্তর দিকে এগোচ্ছে রিমেল। এই মুহূর্তে সমুদ্রে তার নিজস্ব গতিবেগ সর্বোচ্চ ঘন্টা একশো পনেরো কিলোমিটার। বাংলাদেশের মংলা থেকে সরাসরি দুশো ষাট কিলোমিটার দক্ষিণ এবং খেপুপাড়া থেকে দুশো কুড়ি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে তো অবস্থান করছে। সাগরদ্বীপ থেকে দুশো দশ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে দুশো তিরিশ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এই মুহূর্তে অবস্থান করছে রিমেল। বাংলাদেশের মংলাতে এই সাইক্লোনটি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার রাতে। সেই সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার থেকে সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার। রিমেলের প্রভাবে দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে রবি এবং সোমবার লাল সতর্কতা জারি করা হয়েছে। সেখানে ঘন্টা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। কলকাতা ঝড়ের গতি সর্বোচ্চ হতে পারে ঘন্টায় নব্বই কিলোমিটার। এছাড়াও হাওড়া, পূর্ব মেদিনীপুর, হুগলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার নদিয়াতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সময় সমুদ্র উত্তাল হতে পারে। জলোচ্ছ্বাস হচ্ছে শনিবার থেকে। সোমবার বিকেল থেকেই ধীরে ধীরে উন্নতি হবে পরিস্থিতি। মঙ্গলবার থেকে বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে।
সাড়ে এগারোটার সময় দুশো কুড়ি kilometre south south west of খেপুপাড়াতে ছিল, বাংলাদেশের খেপুপাড়া। দুশো ষাট কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। দুশো দশ kilometre south east of Sagar আইল্যান্ডে ছিল এবং দুশো তিরিশ kilometre south of south east of Canning ছিল। এবং সাড়ে এগারোটার সময় যে উইন্ড স্পিড ছিল around the center of the system, ওটা ছিল আপনার পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে এটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে, কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে। বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে, বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে মংলার close to south west of Mongla of Bangladesh.
Bureau report, United India News.